শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন আজকে আমি শম্পাদির বাড়ি গেছিলাম, শম্পাজ লাইফস্টাইল, তো অনেকেই চেনে, তো বাস জর্নিতে থাকে শম্পাদি। এক্ষুনি আসলাম। তো আজকে আমাদের টপিক দিয়েছে দিদি আবারও। তো দিদির তো কি বলবো, দিদির মানে দিদির দিদিকে thank you বলাটা মানে কম পড়ে যাবে, ঠিক আছে। দিদি আমাদের জন্য এত কিছু ভাবে, দিদির কর্ম তো অতুলনীয়। তো দিদি যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে জীবনে কখনো হকচকিয়ে গেছি। আর দ্বিতীয় নম্বর হলো জীবনে জিতে যাওয়া কি আমার, জিতে যাওয়া কি আমার মত, কি আমার মত, জীবনে জিতে গেছি সেটা কি আমার মত। তো জীবনে কখনো হকচকিয়ে গেছি কি না? হ্যাঁ, অনেকবার হকচকিয়ে গেছি। আসলে অনেক কিছু গেছি, তো কিন্তু সেইগুলো নেগেটিভগুলো আমি এখানে শেয়ার করব না। আমি শুধু একটা কিছু বলছি যে জীবনে এমন এক মানে এমন খুব কাছের মানুষ যখন তোমাকে কখনো কিছু ধরো করলে যেটা তুমি ভাবোইনি যে করতে পারে, হ্যাঁ, তখন খুব অবাক যখন হয়ে যাবে তখনই এরকম হকচকিয়ে যায় আর কি, যে বিশ্বাসই করতে পারে মানে ভাবিনি। এরকম অনেক কিছু হয়েছে যে জীবনে ভাবিনি যে এই মানুষটা এই মানুষটা যে এরকম একরকম ভেবে একরকম ভেবে এসছিলাম যে এই মানুষটা এরকম এরকম বিশ্বাসযোগ্য, ভালো, এই সেই। ভালো তো অবশ্যই সবাই ভালো, কিন্তু কেউ বিশ্বাস রাখে কেউ রাখে না। তো এরকম অনেকবারই অবাক হয়েছি, হকচকিয়ে গেছি বলতে এরকম অবাকই হয়েছি যে এই মানুষটা এরকম করতে পারলো, ভাবতেই পারিনি, মিলাতে পারিনি অনেক সময় অনেক কিছু। যেমন খুব রিসেন্ট একজন আমাদের না, ওটা অবশ্য হকচকানো ব্যাপার না, ওটা অবাক হয়েছি। একজন আমার পাশেই এক মানে সেই কাকিমার বাড়ি, রোজ দিন আমার সাথে এসে কথা বলতো, এসে করতো তোমার আমাকে, যেহেতু আমার মা চলে যাওয়ার পর বিশেষ করে মায়ের মতো আমাকে উপদেশ দিত, এটা করবি ওটা করবি। তো সেদিন হঠাৎই উনি এই বয়সে এসে সুইসাইড করেছেন, তো সেটা শুনে সত্যিই খুব অবাক হয়েছিলাম। আর একটা হকচকানোর ঘন্ট ঘটনা কালকে বলছি তোমাদের। রাত্রেবেলা কালকে এঞ্জেল রিউ শুয়েছিল ওর ঘরে। এবার রাত্রেবেলা তো লাইট টাইট অফ করে সবাই শুয়ে পড়ে শুয়েছি। এবার এবার আমরা যেই ঘরে শুই সেই ঘরের পাশের ঘরেই আমার বড় মেয়ে শোয়ে। তো ওর হচ্ছে হকচকানোর বলছি, ও প্রায় মানে উঠে আমার ঘর থেকে টুম্পা বলে আমার এক বোন আছে, ও আমাদের বাড়িতে শোয়। তো টুম্পা উঠে বাথরুমে যাচ্ছিল, ও ও অন্ধকারের মধ্যে হঠাৎ দেখে ও মানে ভয়ে যে ভূত ভূত ভূতের ভয়, বলে কি মা দেখো দেখো বোন দেখ দেখ আমার এখানটা হার্টবিটটা হার্ট কেমন করছে। সেই মানে ও অ্যাকচুয়ালি অন্ধকারের মধ্যে ও গেছে তো নিঃশব্দে, যে কেউ ঘুমাচ্ছে ডিস্টার্ব হবে সেই জন্য, তো ওরকম হকচকিয়ে গেছে। আর আর আরেকটা যেটা টপিক সেটা হচ্ছে, আর সেরকম কিছু হকচকিয়ে যাওয়ার মতো এই মুহূর্তে মনে পড়ছে না, আছে অনেক কিছুই কিন্তু যেগুলো নেগেটিভ সেগুলো শেয়ার করতে চাই না, তো সেই জন্য ওটা আর বলছি না। আর আরেকটা যেটা দিয়েছে, জীবনে জিতে যাওয়া, জিতে যাওয়া কি আমার মত। তো আমার মতে জিতে জীবনে জিতে যাওয়া, আমি যদি জিতি মানে জেতা হারা, তো তো যদি আমি বলি যে আমি জিতে গেছি, তো কাউ কেউ না কেউ তো হেরে গেছে, তাই না? তো আমি মনে করি আমি জিতেই যাইনি, জিতে জেতা হারার মানে জিতিনি আমার মনে হয়, ঠিক আছে। আমি মনে হয় আমার মনে হয় যে আমরা আমি জিততে পারি না, আমি আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তোর জল এই তো আমার মনে হয় যে কারোর সাথে কম্পিটিশান থাকলে তবে না হার জিতের ব্যাপার থাকবে।
মাজার বোতলটা।
তো আমার কারোর সাথে কম্পিটিশানই নেই, সবাই সবার মতো এগিয়ে চলছে, যে যার কাজ মানে কিছু করে। কাউকে আমার মনে হয় কাউকে আমি হারাতে চাইও না, কেউ হারুক আমি সেটাও চাই না। আর তা সেই জন্যই আমি মনে করি না যে আমি জিতে জিতেছি, তবেই তো কাউকে হারালে তবেই না আমি জিততে পারবো, তাই না? তো আমি সেরকমই কাউকেই হারাতে চাই না, মনে করি সবাই সবাই জিতুক, যে যেটা চায় সেটা সে পাক, তার লক্ষ্যে সে পৌঁছাক। যদি তাতে আমাকে হারিয়েও দিতে হয় তো দিক, কি আছে, হারিয়ে হারলামই নয়, হারলেই বা কী আছে। তো আমি আমার মতো বলে জিততে আমি কখনো জিততে মনে করি না যে আমি কোনো কিছুতে জিতে গেছি, ঠিক আছে। আমি সেই দৌড়ে আমি কোনোদিন যাই মানে আমার আমি সেরকম দৌড়ে আমি যেতেও চাই না। সবাই আমি মনে করি সবাই সবার মতো এগিয়ে যাক। আর যদি জেতার কথা বলো, যদি এটা বলো যে ভালোবাসা, তো অনেক মানুষের সত্যি করে অনেক মানুষ আমাকে ভালোবাসে। হ্যাঁ, এই যে ভালোবাসা আমি পেয়েছি সেটা, এটা তো জেতার কিছু না, এটা আমি আপ্লুত যে আমাকে এত মানুষ ভালোবাসে। তো এই আমার মনে হচ্ছে যে জিততে আমি কোনোদিনই পারিনি, জেতা আমার কাছে জেতা বলে কিছু নেই। আমার যেটা এই মুহূর্তে মনে পড়ছে, জানি না পরে কিছু মনে পড়বে কি না, আমার মতে মতে বলে যে যে আমি জিততে পারি না, জেতার জিততে কি কার সাথে জিতবো, কার সাথে রেস লাগিয়েছি যে জিতবো, রেস তো কারোর সাথে লাগাইনি। তো যদি জিততে আমি চাই না, ঠিক আছে, যে কারোর সাথে কম্পিটিশান লাগাইও নি আর জিততেও চাই না। যদি হেরে যাই তো হেরে যাব, যদি তাতে করে কেউ মনে করে যে আমি হেরে গেছি তো আমি ঠিক আছে, আমি হারতেও রাহা মানে আমি হারতেও ঠিক আছি, কোনো ব্যাপার না, এরকমই আমার মনে হলো। তো জানি না কি বললাম, কতটা কি বুঝলাম। দিদি তো আমার সব ভিডিও দেখে, দিদি নিশ্চয়ই আমি ভুল ত্রুটি বা তোমরা যে কেউ আমি যদি ভুল ত্রুটি কিছু বলি বা কিছু অ্যাড করার থাকে এর মধ্যে, নিশ্চয়ই তোমরা আমাকে বলে দিতে পারো। আমার সবার কথা আমার কাছে গ্রহণযোগ্য, সশ্রদ্ধভাবে গ্রহণ গ্রহণযোগ্য, শ্রদ্ধার সহিত গ্রহণযোগ্য। তো এটাই বললাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।